দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার যে শুনানি, তাই শুনানি বেশ কিছুক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছে। মুখবন্ধ খামে স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই রিপোর্টের তথ্য উদ্বেগজনক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কেন্দ্রীয় সংস্থাকে 27 মিনিটের সিসিটিভি ফুটেজ কেন, প্রশ্ন আদালতের। 7 থেকে 8 ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, পাল্টা দাবি রাজ্যের। মহিলাদের নাইট ডিউটি নিয়েও রাজ্যের নির্দেশিকায় সুপ্রিম প্রশ্ন, নিরাপত্তা দেওয়া সরকারের কাজ, সুরক্ষায় ঠিকা নিরাপত্তা কর্মী কেন, সংশোধনের প্রস্তাব আদালতের। আরজিকর কাণ্ডে তদন্তের অগ্রগতি নিয়ে মঙ্গলবার সুপ্রিম কোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই, সেখানেই কেন্দ্রীয় তদন্তকারী দলের রিপোর্ট দেখে বিচলিত তারা। এ নিয়ে আরো বিস্তারিত যাব, আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, যে বিষয় আজ মূলত সুপ্রিম কোর্টে যে স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হয়েছে সিবিআইয়ের তরফে, সে জায়গায় যে রিপোর্টের বেশ কিছু বিষয় দেখে প্রধান বিচারপতি তিনি বিচলিত, এই বিষয়টা ঠিক কিভাবে পর্যবেক্ষণ করেছে Supreme Court, কোন জায়গাগুলোতে আশা প্রকাশ করতে পারছে না প্রধান বিচারপতি?
ভাস্বতী, এই মামলার তিনটি দিক রয়েছে। একটি হচ্ছে তদন্তের দিক, যে তদন্ত এই মুহূর্তে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা সিবিআই। দুই হচ্ছে প্রশাসনিক দিক, কারণ এই নারী সুরক্ষার ক্ষেত্রে, নিরাপত্তা দানের ক্ষেত্রে বেশ কিছু প্রশাসনিক পদক্ষেপের প্রয়োজন, সেটি একটি জায়গা। তৃতীয় দিকটি হলো আন্দোলনের দিক, যে আন্দোলন চলছে তার প্রেক্ষিতে Supreme Court কি মূল্যায়ন করে। সবাই এই তিনটি দিক সম্পর্কে সুপ্রিম কোর্টের কি বিচার বা কি পর্যবেক্ষণ তা জানার জন্যই আমরা বসেছিলাম সকাল থেকে, এবং আজ সকাল 10:30টার কিছু পরে থেকে শুরু হয় এই শুনানি পর্ব। প্রথমে যে বিষয়টি তুমি নজরে আনলে দর্শকদের, সেই বিষয়টি নিয়ে বলবো, যেটি হচ্ছে গিয়ে তদন্তের দিক। সিবিআই তদন্তের ক্ষেত্রে আজকে তাদের স্ট্যাটাস রিপোর্ট জমা দেয়। তারা এখনো পর্যন্ত 9 সেপ্টেম্বরের পর 17 সেপ্টেম্বর অবধি তাদের তদন্তে নতুন করে আরও দুজন এক্সট্রা অ্যারেস্ট হয়েছে। এর বাদ দিয়ে যে সমস্ত তথ্য তারা আদালতকে জানিয়েছে, সেই বিষয়ে আদালত জানিয়েছেন যে তারা কোনোভাবেই সিবিআই এর প্রকাশ করা, সিবিআই এর দেওয়া যে মুখবন্ধ খামে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য কখনোই তারা প্রকাশ্যে আনবেন না, তাতে তদন্ত প্রভাবিত হতে পারে। তবে যে প্রশ্নগুলো উঠে এসেছে যে এক্ষেত্রে সিবিআই বলেছিল 27 মিনিটের ফুটেজ কেন দেওয়া হয়েছে তাদের সিসিটিভি ফুটেজ, এ বিষয়ে রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল তিনি জানিয়েছেন একেবারেই তা নয়, 4টি ক্যামেরার ফুটেজ দেওয়া হয়েছে, হার্ড ডিস্ক দেওয়া হয়েছে, প্রায় 7 থেকে 8 ঘন্টার ফুটেজ রয়েছে তাতে। দুই, যে বিষয়টি আদালতের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মামলা চলাকালীন যে তরুণী চিকিৎসক নিহত হয়েছেন তার বাবা একটি চিঠি দিয়েছেন শীর্ষ আদালতকে, সেখানে এই মামলার প্রেক্ষিতে তদন্তের ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু সূত্র দেওয়া হয়েছে, সেই সূত্র এই তদন্তের কাজে সিবিআইকে সহযোগিতা করবে বলেই প্রধান বিচারপতি মনে করেন। সেই সূত্র তারা সিবিআই এর হাতে তুলে দিচ্ছেন বাবার দেওয়া সেই চিঠি।
তিন, এই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে চালান নিয়ে বারবার আলোচনা হয়েছিল, আজকে রাজ্যের পক্ষ থেকে আদালতে জানানো হয় যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে রিকুইজিশন ফর্ম রয়েছে তারা সেই রিকুইজিশন ফর্ম ফিল আপ করেছেন। এখানে প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, কেন মরদেহের সঙ্গে যে নিহত তরুণী তার যে পোশাক পৌঁছয়নি, পোশাক যে যায়নি, সেরকম একটি ঘটনা কেন ঘটলো তার প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। তবে এই রিকুইজিশন দেওয়া হয়েছে এবং রাজ্যের পক্ষ থেকেও বলা হয়েছে যে সমস্ত তথ্যই তুলে দেওয়া হয়েছে তাদের কাছে, অর্থাৎ কলকাতা পুলিশের কাছে এই তদন্ত সংক্রান্ত কোনো তথ্য আর হস্তান্তর করার জন্য নেই। সিবিআইকে তারা সমস্ত তথ্য নথি তারা হস্তান্তর করে দিয়েছে বলেই দাবি করা হয়েছে। আজকে আদালতকে জানানো হয়েছে, রাজ্য প্রশাসনের পক্ষ থেকে সওয়াল করছিলেন কপিল সিব্বল, তিনি আজকে জানিয়েছেন। সিবিআই এর স্ট্যাটাস রিপোর্টের পাশাপাশি রাজ্যের কাছে জিজ্ঞাসা করেছিলেন যে এক্ষেত্রে প্রশাসনিক কিছু পদক্ষেপের প্রয়োজন ছিল। আর শীর্ষ আদালত এর আগের দিনই জানিয়েছিলেন যে বেশ কিছু নিরাপত্তা এবং সুরক্ষা সংক্রান্ত বেশ কিছু পদক্ষেপের প্রয়োজন, সেই পদক্ষেপের ক্ষেত্রে কি করেছে রাজ্য সরকার? তখন কপিল সিব্বল জানান, রাজ্যের 28টি মেডিকেল কলেজের কাছ থেকেই রিপোর্ট চাওয়া হয়েছিল, সেই রিপোর্টের ভিত্তিতে বাজেট বরাদ্দ করা হয়েছে এবং সেই বাজেট বরাদ্দ অনুযায়ী কাজ হচ্ছে। আজকে খুব তাৎপর্যপূর্ণভাবে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া প্রশ্ন করেন, আরজিকর হাসপাতালে যে রিপোর্ট দেওয়া হয়েছে কলকাতা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, তাতে 400-র বেশি সিসিটিভি থাকা উচিত, সেখানে মাত্র 37টি ক্লোজ সার্কিট ক্যামেরা ইনস্টল করা হয়েছে, কেন এই পরিস্থিতি? তার প্রেক্ষিতে কপিল সিব্বল উত্তর দেন যে এই সমস্ত বিষয়টি 7 থেকে 14 দিনের মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে আরজিকর হাসপাতালের নিরাপত্তায় যে যে পদক্ষেপগুলি করার পরিকল্পনা করা হয়েছে তার মধ্যে একদিকে যেমন 400-র বেশি ক্লোজ সার্কিট ক্যামেরা, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা বিশ্রাম কক্ষ, তৃতীয়ত হচ্ছে গিয়ে অতিরিক্ত টয়লেট। এই প্রত্যেকটি কাজই 7 থেকে 14 দিনের মধ্যে হয়ে যাবে বলেই কোর্টের কাছে জানানো হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। একই সঙ্গে আজকে শীর্ষ আদালতের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে যে এই বিষয়গুলি করার ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তাকেও এই বিষয়ে তিনিও দায়বদ্ধ থাকবেন এখানে পদক্ষেপের ক্ষেত্রে, এবং একটি নির্দিষ্ট কমিটি গঠন করতে হবে। এক্ষেত্রে কমিটিতে কারা থাকবেন? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থাকবেন, হাসপাতালের প্রিন্সিপাল, অধ্যক্ষ থাকবেন এবং সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একজন প্রতিনিধি থাকবেন। এই তিনজনের ঐকমত্যের ভিত্তিতে ক্লোজ সার্কিট ক্যামেরা কোথায় বসালে সঠিক হবে সেই বিষয়টি স্থির করা হবে। এদের প্রত্যেকেরই ইনপুটটা প্রয়োজন, কারণ প্রত্যেকেই তাদের এই বিষয়টি নিয়ে শুধুমাত্র প্রশাসনিক বা হাসপাতাল কর্তৃপক্ষ এককভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন না। সিনিয়র ডাক্তাররা যারা এই বিষয়ে সবসময় মহিলা চিকিৎসকদের ক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন, সেই উদ্বেগ প্রকাশ করেছেন, সেই জন্য তাদের মতামত নেওয়াটাও জরুরি বলে মনে করে শীর্ষ আদালত। শীর্ষ আদালত রাজ্য সরকারের একটি পদক্ষেপের প্রেক্ষিতে সরাসরি প্রশ্ন তুলেছেন। শীর্ষ আদালতের প্রশ্ন, রাজ্য সরকার আজকে একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে মহিলা চিকিৎসকদের যে শিফটের টাইম, সেই শিফটের টাইম এবং নাইট ডিউটি, এগুলো রাত্রির সাথী প্রকল্পের মাধ্যমে সেই বিষয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করেছে রাজ্য প্রশাসন। আজকে এই বিষয়ে সরাসরি প্রশ্ন তোলে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে কেন এভাবে মহিলাদের বেঁধে দেওয়া হচ্ছে, কুসংস্কারাচ্ছন্ন এই মনোভাব, এবং এই একজন মহিলাকে তিনি যখন অন্য ফিল্ডে চাকরি করেন, তিনি যখন একজন পাইলট, তিনি যখন একজন জওয়ান, তিনি তো সমস্ত শিফটেই কাজ করেন, তিনি নাইট শিফটেও কাজ করেন। প্রধান বিষয় হচ্ছে মহিলার সুরক্ষা দেওয়া। রাজ্য প্রশাসন মহিলার সুরক্ষা দিতে পারছে না বলে তাকে নাইট ডিউটি থেকে অফ করে দিলে তার ক্যারিয়ারে সেটা একটা বড়সড় ক্ষতিকর প্রভাব আনতে পারে বলেই বিশ্বাস করে শীর্ষ আদালত। এবং সেই বিষয়টি তারা জানানোর পরেই কপিল সিবাল তিনি আদালতকে জানিয়েছেন, রাজ্য প্রশাসন যে বিজ্ঞপ্তি জারি করেছিল সেই বিজ্ঞপ্তি থেকে সংশ্লিষ্ট নাইট ডিউটির সংক্রান্ত যে পয়েন্ট, সেই পয়েন্ট মুছে দেওয়া হবে বলেই আশ্বাস দেওয়া হয়েছে।
একদমই অঙ্কুরদা, তুমি আমাদের সঙ্গে থাকো এবং যে বিষয়ে আপনাদের জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য, এবং যেখানে রাতে মহিলাদের ডিউটি নিয়ে যে নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে, অর্থাৎ যে বিজ্ঞপ্তি রাজ্যের তরফে জারি করা হয়েছিল যে এই যে মহিলারা যারা রাতে কাজ করতে পারবেন না, কেন, কোন যুক্তিতে এই বিজ্ঞপ্তি জারি করা হয়, এই নিয়ে আদালতে আজ ঠিক কি বলা হয় শোনাবো আপনাদের।
In this policy, Your Lordship said 11, clause 11, subclause 5 and 6, we have a serious problem with. One is working hours of women, including women doctors, should not preferably exceed 12 hours at a time.
No, this is
Second, wherever possible, night duty may be avoided for women to the extent possible. Now, this is the policy of the state of West Bengal, and our doctors have a serious problem with this. And your lordships in multiple cases.
But how can you say that women should not work on night duty?
Exactly, precisely.
ridiculous.
And
Women will have an objection if you prevent them from working in the
exactly. And to limit us to a 12-hour shift. In fact, many of the junior residents work for 36 hours flat out. Now, this is directly impinging on gender and being employed at all.
Completely right. You needn't belabor the point.
That is one.
That Anuj Garg, my lord.
We'd like, and second point, I have a second point, Your Lordship. I have a second point. Second point pertains to investigation. One is on this policy, Your Lordship is seized of it. I will leave it at that.
So women don't want concessions. They want equal opportunity in terms of safety.
Yes. In Anuj Garg's case,
Exactly.
Why should we prevent a woman doctor from working in the night?
or 12 hours. Why limited to 12 hours, Your Lordship? Because junior doctors work for 36 hours.
Struck it down immediately. To Anuj.
Now, women will never be taken.
Should be for all doctors. 12 hours working time is for all doctors. Don't bifur.
Equally, whatever the shift, women
That
Exactly, my lord.
doctors are ready to work in exactly the same conditions
Absolutely.
Yes, yes, lord.
in terms of time.
exactly.
In
You can't tell women
Well, let's not
Anuj Garg,
that you will not work in the
undermine them, my lord.
Your Lordship, in Anuj Garg,
Undermine the lady doctor.
night. Mr. Sibal, this has to be corrected.
There's no issue, my lord. We'll notify it. We were just worried because there is no security in place at the moment.
No, but the answer to it, the
Therefore, I want to make sure.
Saying this one,
I want to make sure, Malad, that something like,
answer to it, Mr. Sibal, the answer to it is you must ensure security is in place.
I know, Malad, that's the point.
We can't tell women that you will not be working after 6 o'clock.
This is in addition, this is in addition, it says in addition, this is not, this is only temporary. But if your lordship wants, we no issue.
This itself is
But
the state says that it cannot provide
offensive, Your Lordship.
one second, hold on.
security, the center is,
We are ad item. If you do not,
In Anuj Garg's case, Your Lordships frowned upon
No, and if you're right. We said that, look, the law, the provision of the Act, Punjab Excise Act was that any establishment which serves liquor will not have a woman.
romantic paternalism. Absolutely. Exactly. Can't have
We struck it down.
employee. Yeah.
of course you should strike it down, Malad, there's no issue.
But therefore, two things, Mr. Sibal. I think the state of West Bengal must immediately correct its notification.
But
You cannot say that women will not work more than a 12-hour shift. If men are working more than a 12-hour shift, they are entitled to work exactly at par with their male counterparts.
They want to work. They fully want to work.
We'll issue a notification, but not an issue.
Your duty to provide security. And we can't tell any woman today in our country who's in the workforce that you will not work at night.
Including in call centers, call center employees are there.
Pilots work at night, doctors work at night, your armed forces, the women work.
the armed forces work.
রাতে মহিলাদের কাজ করার অর্থাৎ নাইট শিফটের যে বিষয় রাজ্য সরকারের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, সেই বিজ্ঞপ্তি মুছে ফেলার প্রতিশ্রুতি দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে Supreme Court কিন্তু এ বিষয়ে বেশ কিছু প্রশ্ন তুলেছে, কেন মহিলাদের নাইট শিফটের নির্ধারিত সময় বেঁধে দেওয়া হবে। আন্দোলনকারীদের মঞ্চ থেকে সরাসরি রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, আমরা দেখেছি যে আন্দোলনকারীরা তারা, আমরা দেখলাম গতকাল বৈঠকের পর তারা বলছেন যতদিন না পর্যন্ত এই প্রতিশ্রুতি বাস্তবায়িত না হয় তারা কিন্তু তাদের এই কর্মবিরতি, এই আন্দোলন অব্যাহত রাখবেন। আজ সুপ্রিম কোর্টে নাইট শিফট নিয়ে যে বিষয় উঠে এসেছে এবং রাজ্য সরকার সেই বিষয়ে বিজ্ঞপ্তি, সেই বিতর্কিত বিজ্ঞপ্তি মুছে ফেলারও প্রতিশ্রুতি দিয়েছে, আন্দোলনকারীরা কি বলছেন?
একেবারে দেখো, আমি এই মুহূর্তে একজন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক ত্রিনেশ মণ্ডল আমার সঙ্গে রয়েছে, ত্রিনেশের কাছে যাব। ত্রিনেশ, যেভাবে আজকে দেখা গেল সুপ্রিম কোর্টে যে মহিলাদের নাইট শিফট সম্পর্কে বলা হয়েছে এবং রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছে যে রাতে কাজ করতে দেওয়া যাবে না, সেটা তীব্র আমরা দেখেছি সমালোচনা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও বলেছেন এবং কপিল সিব্বল তিনি রাজ্যের যিনি আইনজীবী তিনি জানিয়েছেন রেকটিফাই করা হবে সেই নোটিফিকেশন, সেটি উইথড্র করে সেটিকে ঠিক করে আবার দেওয়া হবে। এবং সেখানে প্রধান বিচারপতিও জানিয়েছেন যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সিকিউরিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই মহিলারা কাজ করছেন, তাহলে কেন তারা পুরুষদের সমতুল্যভাবে রাতেও কাজ করতে পারবেন না? কি বলবেন?
একদমই, আমরা এই নোটিশ যখন বেরিয়েছিল, রাতের সাথে যে নোটিশ বেরিয়েছিল, আমরা মনে করেছিলাম এটা একটা মধ্যযুগীয় নোটিশ। গভর্নমেন্ট নারী সুরক্ষা রাত্রিবেলা দিতে পারছে না, তাদের উপযুক্ত সিকিউরিটি দিতে পারছে না, তার জন্যে মেয়েদেরকে রাত্রিবেলা কাজ করা বন্ধ করে দেবে। এটা একটা অত্যন্ত নারী পুরুষ বিভেদ সৃষ্টিকারী একটা নোটিশ বলে আমরা মনে করেছিলাম, আমরা তীব্র নিন্দা করেছিলাম। আজকে Supreme Court আমাদের সেই বক্তব্যকে মান্যতা দিল। এটা অত্যন্ত একটা একটা আমরা পজিটিভ দিক আমরা মনে করছি আজকে শুনানির, এবং এই নোটিশ যত দ্রুত সম্ভব সুপ্রিম কোর্টের হিয়ারিং মেনে রাজ্য সরকার তাদের সেটাকে বাতিল করবে, আমরা সেই আশাতেই আছি।
দেখো ত্রিনেশ, তোমার এর পরের প্রশ্ন যেটি, যে সঞ্জয় রায় নিয়েও সেখানে কথা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে তাদেরকে ট্রেনিং দিয়ে আনা হচ্ছে, 7 দিনের ট্রেনিং, এমনকি নিশ্চয়তা আছে যে তারপরে এই ঘটনা ঘটবে না। নিরাপত্তাটাই সব থেকে বড় বিষয় এবং প্রধান বিচারপতি সেই বিষয়টিও দেখতে বলেছেন যে সেখানে যাতে আলোচনা করে যাবতীয় বিষয়টা ঠিক হয় এবং নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়। কি বলবো?
আমরা বারবারই বলে এসেছি কলেজের সেফটি, সিকিউরিটি, সিসিটিভি ইত্যাদি ইত্যাদি নিরাপত্তা সংক্রান্ত যে সমগ্র বিষয় আছে সেটা যেন স্থায়ী সুরাহা একটা হয়, সেটার জন্য যে স্থায়ী পুলিশ স্টাফ আছে তাদেরকে যত সম্ভব নিয়োগ করা উচিত। এরকম সিভিক পুলিশদেরকে কলেজে যেখানে সেখানে ঢুকতে দেওয়া, তার জন্য একটা এত বড় ঘটনা ঘটে গেল আরজিকর মেডিকেল কলেজে। আমরা চাই না এই ধরনের ঘটনা প্রত্যেকবার আবার আবার আমরা পুনরাবৃত্তি হোক, এটা আমরা চাই না। আমাদের সেফটি সিকিউরিটি দেখার দায়িত্ব আমাদের রাজ্য সরকারের পুলিশের। আমরা চাই তারা এই কাজটা যেন ভালোভাবে করে এবং আরেকটা সঞ্জয় রায় যেন না আসে, আমরা সেটা যেন তারা নিশ্চিত করে।
অনেকগুলো সিসিটিভি লাগানোর কথা বলা হয়েছে, সেখানে সিআইএসএফ থেকে শুরু করে যাবতীয়দের সঙ্গে আলোচনা করে বিভিন্ন জায়গায় কোন কোন পয়েন্টগুলোতে সিসিটিভি বসবে সেগুলো সুনিশ্চিত করতে বলা হয়েছে। এবং প্রধান বিচারপতি বলেছেন যে যত দ্রুত সম্ভব, কপিল সিব্বল বলেছে 7 থেকে 14 দিন সময় লাগতে পারে, তিনি জানিয়েছেন যত দ্রুত সম্ভব এই সিকিউরিটি বা নিরাপত্তার দিকটি আরো জোরদার করতে হবে। নারী নিরাপত্তা, বিশেষ করে মহিলা যারা রয়েছেন, চিকিৎসক থেকে শুরু করে কর্মীরা যারা কাজ করছেন, সেই সিকিউরিটি নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
একদমই একদমই নারী সিকিউরিটির প্রশ্ন তো আমাদের বহুদিন থেকেই আছে, সে আপনারা জানেন, এটা আমাদের অন্যতম দাবির মধ্যে একটা। এবং সেই হিসেবে যেহেতু সিসিটিভিগুলো বসানোর কথা বলা হয়েছে, শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজ নয়, আমি আশা করব বাকি সমস্ত মেডিকেল কলেজের কথাই হয়তো Supreme Court বলতে চেয়েছে।
একবার হ্যাঁ, সবকটি মেডিকেল কলেজে সেটি বলা হয়েছে যে 28টি মেডিকেল কলেজ,
মেডিকেল কলেজের হ্যাঁ 28টা মেডিকেল কলেজেই সিসিটিভি বসবে, রেস্টিং রুমের ব্যবস্থা হবে এবং সেটা গভর্নমেন্ট অবিলম্বে অবিলম্বে করার ব্যবস্থা করবে। গভর্নমেন্ট যেন এটাতে দেরি না করে, আমরা সেটা চাই।
একদমই শুভঙ্কর,
এবং সুপ্রিম কোর্টের আজকে যে বক্তব্য আমরা সেটাকে সদর্থক বলেই মনে করছি।
একেবারে ভাস্বতী ত্রিনেশ মণ্ডল আমাদের সঙ্গে ছিল। আমরা চলে যাব।
একদমই।